Good morning, good morning from Jaipur. কালকে রাত্রেবেলা আমরা প্রায় 12:30 নাগাদ জয়পুর এসছি। হোটেল তিজে ছিলাম। এখন সকালবেলার ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। ঘড়িতে এখন বাজে 9:30। ফার্স্টে আমরা টার্গেট করব সিটি প্যালেস দেখার। পাশেই যন্তর মন্তর আছে, যেহেতু দুটো একসাথে হয়ে যাবে।
রাজস্থানের কথা মনে পড়লে মরুভূমির পরে যে নামটা আসে সেটা হলো জয়পুর শহর। এই জয়পুর শহর 1727 সালে আমেরের রাজপুত শাসক সোয়াই জয় সিং দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তার নাম অনুসারেই এই শহরের নামকরণ করা হয়েছে। এটি বিদ্যাধর ভট্টাচার্য দ্বারা ডিজাইন করা আধুনিক ভারতের প্রাচীনতম পরিকল্পিত শহরগুলির মধ্যে একটি। আমরা এবার যাব সিটি প্যালেসে। সিটি প্যালেসে গিয়ে আমরা বিস্তারিত বর্ণনা দেব সিটি প্যালেসের। জালেব চকের কাছে উদয়পোল, এই উদয়পোল দিয়েই আমরা সিটি প্যালেসে প্রবেশ করব। যন্তর মন্তরের কাছে বীরেন্দ্রপোল এবং ত্রিপোলিয়া, এই তিনটি গেট দিয়ে সিটি প্যালেসের প্রবেশ করা যায়। তবে ত্রিপোলিয়া গেট প্রধানত রাজপরিবারের লোকজন প্রাসাদের প্রবেশের জন্য সংরক্ষিত। মুখ্য দ্বার দিয়ে প্রবেশ করতেই আমরা পরিচিত হলাম রাজস্থানের পুতুল নাচ এবং লোকসঙ্গীতের সঙ্গে।
अनारकली मिश्री डली छेकमाओ। ओए होए होए, या ये अनारकली, अनारकली साहब को नमस्कार करो। छेकमो छेकमो चिनपजो। Welcome city palace. अरे रे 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 रे, कारो गयो रे गयो रे मेरा मैं, कारो गयो गयो रे मेरा मैं। आहा आहा ओए होए शकीरा, मैं कारो दूध बड़ा रे मेरा मैं, साइकिल पे चढ़ कर लाए। ओ मैं तो छप्पर के छोरी रमत वाले, मैं तो छप्पर के छोरी रमत वाले, कलेजा चीर डालूंगी।
এবারে আমরা প্রবেশ করলাম দেওয়ানি খাসে। আচ্ছা, এটার আরেকটা নাম আছে যাকে বলা হয় সর্বতভদ্র। অসাধারণ একটা শিল্পিক বৈশিষ্ট্য বা স্থাপত্য। এই বিল্ডিংটা একতলা এবং অনেকটা রেক্ট্যাঙ্গুলার বা চতুর্ভুজ আকৃতির, উন্মুক্ত হল এবং চার কোণে রয়েছে চারটি কক্ষ বা ঘর। এখানেই আমরা দেখতে পেলাম সেই বিখ্যাত কলসি বা রূপোর কলসি বলা ভালো। এই এক একটা রূপোর কলসির ধারণ ক্ষমতা প্রায় 4000 লিটার জল এবং এগুলো 5.2 ফুট উচ্চতা এবং এক একটার ওয়েট প্রায় 340 কিলোগ্রাম। এটা দ্বিতীয় সোয়াই মাধব সিং 1902 সালে এগুলো বানিয়েছিলেন 14,000 রূপোর মুদ্রা দিয়ে। এখান থেকে আমরা দেখতে পেলাম ক্লক টাওয়ার। 1873 সালে ঘড়িটি তৈরি করা হয়েছিল এবং কেনা হয়েছিল কলকাতার Black and Murray and Co থেকে। এবারে আমরা প্রবেশ করব চন্দ্রমহলের দিকে। চন্দ্রমহল কমপ্লেক্সের প্রাচীনতম ভবনগুলির মধ্যে একটি। এটা 7টা তলা, যা রাজপুতরা মনে করে শুভ। প্রথম দুই তলায় আছে সুখনিবাস, তারপরে রঙিন কাচের সহশোভা নিবাস, তারপরে রয়েছে নীল এবং সাদা রঙের সাজসজ্জার সাথে ছায়া নিবাস। শেষ দুটি তলাতে আছে শ্রীনিবাস এবং মুকুট মন্দির।
চন্দ্রমহলের সামনে প্রীতম নিবাস চকে আমরা দেখতে পেলাম সেই বিখ্যাত চারটি গেট, যা চারটি ঋতু এবং হিন্দু দেবদেবতার প্রতিনিধিত্বকারী থিম দিয়ে সজ্জিত। এরপর আমরা যাই সভানিবাস বা দেওয়ানি আমে, কিন্তু সেখানে ভিডিও করা নিষিদ্ধ।
So why did he bring the
সভানিবাস দেখে আমরা চললাম মোবারক হলের দিকে। সেখানেই পড়ল রাজেন্দ্র পোল, আরেকটি গেট। এই গেটটার স্থাপত্যশৈল্পী আমাদের শুধুমাত্র আশ্চর্যই করেনি, মন্ত্রমুগ্ধ করেছে। সে এক অসাধারণ অসাধারণ স্থাপত্যশৈলী।
সিটি প্যালেসের মুবারক মহল প্রাঙ্গণটি 1900 সালের শেষের দিকে কাজ শেষ হয়। এই মুবারক মহলের সামনের অংশে একটি ঝুলন্ত বারান্দা রয়েছে এবং চারদিকে অভিন্ন সাদা আঁধি মার্বেল যাকে বলা হয় এবং বেজ পাথরের জটিল খোদাই এটিকে সূক্ষ্ম বিচ্ছিন্নতার বিভ্রম দেয়। এ এক অসাধারণ শিল্পশৈলী। এর নিচে একটি লাইব্রেরি এবং টেক্সটাইল মিউজিয়াম আছে।
We found a new color of a taxi and it is like parked there. It's there. Let's go. There it is.
Birendra pole দিয়ে আমরা সিটি প্যালেস থেকে বেরিয়ে চললাম এবার যন্তর মন্তরের দিকে।
যন্তর মন্তরের সামনে এসেছি সিটি প্যালেস হয়ে, প্রচণ্ড ভিড়। আজকে 25 December, definitely একটা ফেস্টিভ সিজন, সেই জন্য লোক জড়ো হয়েছে। এই হলো যন্তর মন্তরের গেট। আস্তে আস্তে আমরা ঢুকি, দেখি কি আছে অপেক্ষা করে।
জয়পুরের যন্তর মন্তরের প্রতিষ্ঠাতা ছিলেন রাজপুত রাজা সোয়াই জয় সিং। এখানে প্রায় 19টি অ্যাস্ট্রোনমিক্যাল অবজেক্ট দেখা যায়। 1724 থেকে 1734 সাল পর্যন্ত এই যন্তর মন্তর তৈরি হয়। এটি ওয়ার্ল্ড ইউনেস্কো হেরিটেজ আন্ডারে স্বীকৃতি পেয়েছে।
সামনের স্থাপত্যটি হল বৃহৎ সম্রাট যন্ত্র। এটি পৃথিবীর উচ্চতম সানডায়াল বা সূর্যঘড়ি। এর উচ্চতা প্রায় 88 ফুট বা 27 মিটার। যন্তর মন্তর শেষ করে এবার আমরা এগিয়ে চললাম জয়গড় ফোর্টের দিকে। জয়গড় ফোর্টটি আরাবল্লী পর্বতমালার উপরে অবস্থিত। এটিকে আবার চিল্কা টিলা বলেও অনেক সময় ডাকা হয়। এই জয়গড় ফোর্ট রাজা জয়সিং 1726 সালে দুর্গটি তৈরি করেছিলেন। এই জয়গড় ফোর্ট থেকেই আমরা দূরে দেখতে পেলাম আমেরের ফোর্ট এবং মাওতার হ্রদকে। আবার এই যে আমের ফোর্টের পাঁচিল বা ওয়াল, সেটাও কিন্তু আমরা সুস্পষ্টভাবে দেখতে পেলাম। এবার আমরা চললাম জয়ভান কামান দেখতে। এই হলো জয়ভান কামান। দ্বিতীয় মহারাজা সোয়াই জয় সিং এর রাজত্বকালে এই জয়ভান কামানটি জয়গড়ের একটি ফাউন্ড্রিতে নির্মিত হয়েছিল। এর ব্যারেলের দৈর্ঘ্য প্রায় 20.19 ফুট বা 6.15 মিটার এবং এর ওজন প্রায় 50 টন আর এর ডায়ামিটার হচ্ছে 11 ইঞ্চি। এই কামানটি কিন্তু কখনো কোনো যুদ্ধে ব্যবহার করা হয়নি, এটি মাত্র একবারই চালানো হয়েছিল। সে সময় 100 কিলোগ্রাম গান পাউডার ইউজ করে এটাকে একবার মাত্র চার্জ দেওয়া হয়েছিল এবং এর গোলাটি প্রায় 35 কিলোমিটার দূরে গিয়ে পড়ে এবং সেখানে একটা পুকুর তৈরি হয়ে যায়। তাই বোঝাই যায় এর শক্তি কেমন। এটি পৃথিবীতে সবথেকে বড় ক্যানন অন the wheel. এবার আমরা চললাম নাহারগড় ফোর্টের দিকে, যেখানে কিনা ডক্টর হাজরাকে ভ্যানিশ করে দেওয়া হয়েছিল।
নাহারগড় ফোর্টের ওপর থেকে দেখতে পেলাম জয়পুর শহরটাকে। সে এক না ভোলা দৃশ্য, অসাধারণ। নাহারগড় দুর্গটি আরাবল্লী পাহাড়ের এক প্রান্তে অবস্থিত। আমের এবং জয়গড় ফোর্ট এর পাশাপাশি নাহারগড় একসময় শহরের একটি শক্তিশালী প্রতীক্ষা বলয় গঠন করেছিল। দুর্গের যদিও প্রথমে নাম ছিল সুদর্শনগড় বা সুদর্শন ফোর্ট বলেই একে বলা হতো, তারপরে এটি নাহারগড় নামে পরিচয় লাভ করে। 1734 সালে মূলত রাজা সোয়াই জয়সিং এই নাহারগড় দুর্গ প্রতিষ্ঠা করেন। এখানে একটি উল্লেখযোগ্য জিনিস হলো, 1857 সালে ভারতে সিপাহী বিদ্রোহ যখন চলছিল, ব্রিটিশ রেসিডেন্ট যারা ছিল তাদের স্ত্রী সহ এখানে যারা আরও ইউরোপীয়রা ছিলেন তারা কিন্তু এই জয়পুরের রাজা সোয়াই রাম সিং তাদের সুরক্ষার জন্য এই নাহারগড়েই কিন্তু স্থানান্তরিত করেছিল। এখানে আমরা অসাধারণ শিল্পের বৈচিত্র্য স্থাপত্য দেখতে পেলাম। বিখ্যাত অভিনেত্রী সুস্মিতা সেনের অভিনীত আরিয়া ওয়েব সিরিজ কিন্তু এই নাহারগড়েই কিছুটা অংশ শুটিং হয়েছিল।
জয়পুরে প্রথম দিনের ভ্রমণ আমাদের এখানেই শেষ। পর্ব কীরকম লাগলো আপনারা জানালে আমরা খুব খুশি হব। ধন্যবাদ এবং শুভরাত্রি।